আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য কিছু পিওর বেনারসি শাড়ি কালেকশন দেখাবো। যারা একটু ওয়েটলেস বেনারসি চাচ্ছেন, একদম পিওরের মধ্যে একদম সফট কোয়ালিটি, তাদের জন্য বলবে কালেকশনগুলো খুবই বেটার কালেকশনগুলো জামদানি হাউসে চলে আসছে, চলে আসবেন ইনশাল্লাহ। এই প্রথম যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে অফ হোয়াইট কালারের সঙ্গে সম্পূর্ণটা রেড কম্বিনেশন, পার আঁচলটা খুবই চমৎকার, কাপড়ের মান কোয়ালিটিটা খুবই বেটার এবং আঁচলটা দেখেন কতটা গর্জিয়াস একটি আঁচল আপনারা পেয়ে যাবেন। কালার কম্বিনেশনটা খুবই রেয়ার, খুবই কোয়ালিটিফুল শাড়ি। এ ধরনের কালেকশন অবশ্যই ঢাকা জামদানি হাউসে সরাসরি চলে আসবেন, এ ধরনের বেটার কালেকশনগুলো পেয়ে যাবেন। এই দ্বিতীয়টা শাড়িটা তো আরও সুন্দর, যারা একটু লাইট কালার চাচ্ছেন, এই যে কালারটা আপনারা দেখেন কতটা হালকা পানাফুল একটি কালারের মধ্যে। পাটটা খুবই স্ট্যান্ডার্ড এবং কাপড়ের মানটা আমি বলবো খুবই কোয়ালিটিফুল কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন, খুবই সফট, একদম ওয়েটলেস একটি বেনারসি। এই যে মেরুন কালারটা আমি দেখাই, কতটা চমৎকার একটি কালার দেখেন। এই শাড়িটা আপনার বিয়েতে না শুধু, সব সময় আপনার মনে চাবে পরতে, খুবই সফট, বিয়ের পরে পরতে পারবেন। পাড়ের কোয়ালিটিটা, আপনার পাড়ের নকশাটা দেখেন কতটা সুন্দর। এই যে আঁচলটা আপনার একদম ভরাট একটি আঁচল পেয়ে যাবেন, খুবই চমৎকার, এবং ব্লাউজ পিসটাও গর্জিয়াস। এই যে এটার মধ্যে আরেকটু ছোট একটা ডিজাইনের মধ্যে এটা একটা ডিজাইন আপনারা দেখেন কত সুন্দর কালারটা আপনারা দেখেন, একদম যা দেখবেন সেম টু সেম আপনারা কালার কম্বিনেশনটা পেয়ে যাবেন। হালকা বেগুন কালার, কালারের মধ্যে একটা কন্ট্রাস্ট, পাড় আঁচলটা কন্ট্রাস্ট। এই যে আপনারা দেখেন কতটা সুন্দর পাড়ের নকশাটা আপনারা দেখেন, একদমই নতুনত্ব। এটা থাকবে আপনার আঁচলের পোর্শন, এটা থাকবে সম্পূর্ণ শাড়িটা, এবং কালার কম্বিনেশনটা আমি বলবো খুবই আনকমন। আর একটা মেরুন কালারের মধ্যে আরেকটা দেখাবো একটু ভরাট কাজে, যারা একটু গর্জিয়াস চাচ্ছেন তাদের জন্য আমি বলবো, এবং কালার যা দেখবেন সেম টু সেম আপনার কালারটা পেয়ে যাবেন। এই যে এটা থাকবে সম্পূর্ণটা ভরাট একটি আঁচল, খুবই চমৎকার। কাপড়ের মানটা আমি বলবো খুবই সুন্দর, কাপড় কোয়ালিটিটা বেটার। এটা আরেকটা ডিজাইন আসবে ঝিরিঝিরি কাজ করা, এই যে দেখেন কতটা কোয়ালিটিফুল কোয়ালিটি। এটা আপনার বাস্তবে আমাদের ঢাকা জামদানি হাউসে সরাসরি চলে আসবেন ইনশাল্লাহ, দেখে নেবেন, ঠকবেন না, খুবই চমৎকার। তুমি শেষে যে দেখাবো একটি লাল একটি কালারের মধ্যে, এই যে লাল বেনারসি, একদমই নতুনত্ব। এই ধরনের কালেকশন পেতে হলে অবশ্যই সরাসরি ঢাকা জামদানি হাউসে ইনশাল্লাহ চলে আসবেন, পেয়ে যাবেন।